নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আজকে আমি রান্না করবো না, আমার শাশুড়ি রান্না করবে। দেখতে থাকেন কীভাবে আমার শাশুড়ি বেগুন দিয়ে ছোট মাছ দিয়ে রান্না করে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন আর অবশ্যই কমেন্টে উত্তর দিবেন, বলবেন আমার শাশুড়ি কিরকম রান্না করলো, অবশ্যই কমেন্টে দেবেন। সবসময় তো আমি রান্না করি, আজকে আমার শাশুড়ি রান্না করবে। দেখতে থাকেন কিভাবে রান্না করে। ছোট মাছ নিল, ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। দেখতে থাকেন কিভাবে রান্না করে।
মাছ দিয়ে দিলাম বেগুন।
দেখেন কিভাবে ছোট মাছ আমার শাশুড়ি রান্না করে। আগের দিনের মানুষের রান্না অনেক স্বাদ, খাইতে ভালো, অন্যরকমভাবে রান্না করে। আমরা তো রান্না করি। হলুদ দিয়া দিল, কিন্তু ক্যামেরার সামনে তেমন কথা বলতে পারে না। হলুদ আর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতন, কয়েকটা কাঁচামরিচ আস্ত মাঝখান দিয়ে কাইটে নিলাম কাঁচামরিচ। সবগুলো হাতে মাছ বেগুন সবগুলো হাতে মিশিয়ে নিতেছে। এগুলো আগে হাতে মিশিয়ে নি। এগুলো অন্যরকম রান্না। এইভাবে গুঁড়া মাছ রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। কড়াইয়া আগের থেকে বসায় নিলাম। কড়াইয়া গরম হয়েছে, কড়াইয়া তেল দিয়ে দিব। কড়াইয়ার তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা নিব। এইভাবে গুঁড়া মাছ রান্না করলে খাইতে ভালো লাগে। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা নিব। পেঁয়াজটা ভাজা নিয়ে তারপরে ছোট মাছ আর বেগুন একসাথে মশলা দিয়ে মেখে নিল, ওই বেগুন আর ছোট মাছ দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়েছে, একসাথে ওই যে মাখা আর বেগুন আর মাছে একসাথে মেখে নিয়েছি, এটা দিয়ে দিলাম।
ছোট মাছ এভাবে রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। ভালোভাবে এখন একটু হালকাভাবে ভাজা নিব। একটু ভাজা নিতে হয় বেগুন মাছ, একটু ভাজা হালকাভাবে নিতে হয়। নিতে আসে আস্তে আস্তে লাড়া দিতে হয়, ছোটো মাছ তো ভাঙ্গে যাবে, তেমনভাবে লাড়া দেওয়া যায় না। সামান্য জল দিয়ে দিতেছি, বেশি জল দেবো না। গুঁড়া মাছ বেগুনগুলো ছোট কচি, মাছও ছোট, তেমন জল দেওয়া লাগে না, সামান্য জল দিলেই চলে। জল দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নেব। ছোটো মাছ রান্না করতে খুব তাড়াতাড়ি হয়, ছোটো মাছ তেমন দেরি হয় না রান্না করতে। নামানো কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিয়ে দিতে আসি। এই ধনিয়া পাতাটা দিয়ে আর একটু লাড়াচাড়া দিয়ে আর একটু মিশিয়ে নেব। বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে তরকারির স্বাদে অন্যরকম। আর এখন বৃষ্টি হইতাছে তো গুঁড়া মাছ পাওয়া যায় ভালো। আমার রান্না হয়ে গেছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ছোটো মাছ তেমন টাইম লাগে না। এখন নামিয়ে নেব। নামিয়ে নিতেছি। আজকে শাশুড়ি মা রাতের ছোট মাছের রান্না খামু। অনেকদিন হয়েছে আমি সবসময় রান্না করে খাই, কিন্তু আমি আজকে আমার তো ভালো লাগতেছে না, তার জন্য শাশুড়ি মাকে বললাম রান্না করতে। তো রান্না করতে বললো, তো আমি রান্না করে দিছে। তো আজকে খামু, পেট ভরে ভাত খামু। আর এইভাবে ছোটো মাছ রান্না করলে তো বেগুন দিয়ে অনেক স্বাদ লাগে খাইতে। তা আপনারা এইভাবে ট্রাই করেন, আমার শাশুড়ি যেভাবে রান্না করছে খাইয়ে দেখেন অনেক ভালো লাগবে। আগের দিনের মানুষের রান্না অনেক ভালো লাগে খাইতে। তো কমেন্টে বলবেন কিরকম রান্না হইলো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পুরোটা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।